বন্ধুগণ, যেমন তোমরা জানো যে dj sarzen আর djshashi যে রোড শোটা হওয়ার কথা ছিল সেটা রোড শো হলো, কিন্তু কম্পিটিশনও তাদের মধ্যে হয়ে গেল।
जलवा है हमारा यहाँ।
আর যেমন কি এখন সবাই দেখতে পাচ্ছ ইউটিউবের ভিডিওতে যে সার্জেন আর শশীর মধ্যে একটা ঠিক কন্ট্রোভার্সির মতন একটা মামলা চলে আসতো। তো দেখো, একটা জিনিস বলে দিচ্ছি যে এদের মধ্যে কন্ট্রোভার্সি হোক আর না হোক, এদের মধ্যে বন্ধুত্বটা কিন্তু এখন পর্যন্ত যতটা জানি তাগড়া আছে।
समझ रहे हो?
তো ভাই সাহেব, এখন কন্ট্রোভার্সি আর এদের কম্পিটিশনের কথাটা এখন বলবো না। তো বলতে চাইছি যে জামশেদপুর টাটানগরে যেটা এই বিষ্টুপুর গোপাল ময়দানে যে dj sarzen আসবে সেইটার ব্যাপারে অনেক লোক হয়তো কনফিউজ আছে যে এখানে রোড শো হবে না কম্পিটিশন হবে না কি হতে চলেছে। তো বন্ধুরা বলে দিচ্ছি, দেখো এখানে একটা ইভেন্ট মানে একটা পার্টির মতন সেট আপ হবে, যেটা আমরা আমাদের বাংলা ভাষায় অনুষ্ঠান বলে থাকি, সেরকম একটা প্রোগ্রাম হবে। সেই জায়গায় কিন্তু ডিজে সার্জেনের একটা সেট আপ আসবে। তো সেইখানে অনেক রকম ধরনের মানে প্রোগ্রাম আছে, যেমন কি তোমাদেরকে দেখো বলে দিচ্ছি বন্ধুগণ, এখানে যেটা জামশেদপুরে যে ইভেন্টটা হবে সেটা কিন্তু অর্গানাইজার মানে পার্টি হচ্ছে এম জে জি ইভেন্টস বলে একটা পার্টি আছে, সেই তারা কিন্তু এই অনুষ্ঠানটা মানে ওখানে করাচ্ছে।
बोल बोल।
তো সেখানের মধ্যে অনেক কিছু অনেক রকমের অনুষ্ঠান হবে, যেখানে ডান্স কম্পিটিশান আর এটা ওটা অনেক কিছু থাকবে। ডিজে মানবীর, ডিজে এলিনা না কি এরকম ধরনের দুটো ডিজে আসবে। তো সেই হিসাবে অনুষ্ঠানে যে মাইক সেট আপটা দরকার হয় সেই সেট আপটা কিন্তু ডিজে সার্জেনের থাকবে। তো যতটা বুঝতে পারছি, তার উপরেও যদি কিছু তোমাদের জানার ইচ্ছা থাকে তো এখানে দেখো আমি পোস্টারটা দিয়ে দিচ্ছি, তার উপরে দুটো নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ বা কলিংয়ের দুটাই অপশান দেওয়া আছে, এখানে জানিয়ে নিতে পারো। তো এম জে জি ইভেন্টসের পক্ষ থেকে এই প্রোগ্রামটা তৈরি করাচ্ছে। তো এখানে গেট পাসগুলাও কিন্তু খতরনাক দিয়েছে ভাই সাহেব, যারা ডিজে সার্জেনের ফ্যান আছো তো তাদেরকে বলে দিচ্ছি, যদি ধরো তোমাদের যাওয়ার ইচ্ছা থাকে এখানকে, ডিজে সার্জেনের এখন অনেক ফ্যান তো তো এখানে রোড শো বা কোনো কম্পিটিশান এরকম টাইপের কিছু হবে নাই যতদূর বুঝতে পারছি। ইভেন্টসের মতলব মানে হচ্ছে দেখো মাঠের ভিতরে স্ট্যান্ড করা থাকবে, আর ওই স্ট্যান্ডের হিসাবে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানটার ক্ষেত্রে ডিজে সার্জেনের সেট আপটা বাজবে। তো এখানে তোমাদেরকে বলে দিচ্ছি যে একটা টিকিট সিস্টেমের একটা প্রোগ্রাম হচ্ছে, যেখানে তোমাকে স্টেজ পাসে তিনশো পঞ্চাশ, দেখো সাইডে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিবে। কারণ এটা আমি নিজের থেকে বলছি না, এটা আমি ওদের অফিসিয়ালি যে এম জে জি ইভেন্টসের যে অফিসিয়ালি ইনস্টাগ্রাম আইডি আছে সেইখান থেকে পাইছি। কাপল পাস ছশো, ভিআইপি স্ট্যান্ডিং আটশো, এটা তার মধ্যে দুশো রিডেমেবল অন ফুড, খাওয়ার জন্য ভিআইপি পাস। দেখো এই ধরনের কিছু একটা টিকিটের ওরা অ্যামাউন্ট রাখিছে, যেটার মধ্যে আট তারিখ আর ন তারিখ দুদিনের জন্য কেবলমাত্র ভ্যালিড। তো ভাই সাহেব বলতে চাইছি যে এখানে ডিজে সার্জেনের যে প্রোগ্রামটা হবে এটা কোনো রোড শো বা কম্পিটিশন হবে নাই। যদি তোমাদের দেখার ইচ্ছা থাকে বাকি জিনিসগুলো তোমরা কিন্তু এখানে এদের ইনস্টাগ্রাম পেজে থেকে জানিয়ে নিতে পারো, বা এখানে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বার থেকেও জানিয়ে নিতে পারো। আমি অতটা বেশ কিছু জানি না, তবে যতটা বুঝতে পারলাম যে এটা অনুষ্ঠান ক্ষেত্রে হবে, তো সেই কারণে টাকা দিয়ে হয়তো তাদের অনুষ্ঠানে আমরা যাই এনজয় করতে পারবো। তো সার্জেন যদি জামশেদপুরে এমনি আসতো রোড শো বা কম্পিটিশনের ক্ষেত্রে, তো আমি এটা তো কনফার্ম বলে দিচ্ছি, বোকারো যেটা বোকারোতে যেমনভাবে রোড ব্লক করে দিয়েছিল সার্জেন, সেইভাবে কিন্তু জামশেদপুরেও ব্লক করে দিত। আর যদি এটার ব্যাপারে আরও বেশি কিছু কেউ জানো তো কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারো, তো আমিও তোমাদের জিনিসটা জানি, আমারও ভালো লাগবে। তো যতটুকু বুঝতে পারলাম বা জানতে পারলাম, আরও আরও দু একটা ইউটিউবে ভিডিও দেখলাম, তো সেই হিসাবে বুঝতে পারি আর আমি এই ভিডিওটা বানাচ্ছি। উল্টাপাল্টা কেউ কমেন্ট করো না, যদি ভুল কিছু ইনফরমেশান দিয়ে থাকি তো কমেন্ট সেকশান অবশ্যই বলবে যে এটা তুমি দাদা ভুল বলেছ। তো বাকি ভিডিও পরের ভিডিওতে একটা নিয়ে আসছি, আরও বড় বড় দুটা তিনটে আপডেট আছে তোমাদের কাছে। তো শেষ পর্যন্ত দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত আমি ভিডিও আনতে পারিনি সেটার জন্যে মানে সরি, আমার ঘরের অনেক একটু প্রবলেম চলছে, আমার মায়ের শরীরটা অনেক খারাপ আছে, সেই কারণে বড় বড় কম্পিটিশান গেলে আমি যেতে পারছি না। নাহলে সার্জেন আর এই শশীর যে রোড শোটা হতেছিল এটাই আমি অবশ্যই যেতাম, কিন্তু রোড শো হতে হতে এদের যে কম্পিটিশান হয়ে গেল, কম্পিটিশান হওয়ার পরে যে এদের এই কন্ট্রোভার্সির মতন টপিকগুলো চলছে, এটা কিন্তু শুনে বড় খারাপ লাগলো। তো যাই হোক, এটা যেমন তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়, আর বড় কম্পিটিশান সামনেই মোটো মেলাতে আসছে, তো দেখা যাক সেখানে কি হয়। তো ততক্ষণের জন্য টেক কেয়ার, মানে take care and bye bye. চলো বাই বাই।